লাস্ট কিছুদিন ফেসবুকে একটা জিনিস খুব চোখে পড়ছে, সেটা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর তার বাবা মাকে ২ কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিয়েছে এবং এটা নিয়ে তো সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষ এটাও বলছে পড়ালেখা আন্ডাররেটেড। কন্টেন্ট ক্রিয়েশন আমাদের জন্য একটা অনেক বিশাল ব্যাপার। এটা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন তারাই হয়তো ফিল করতে পারছেন এবং বিশেষ করে যারা এখান থেকে আর্ন করতে পারছেন। অনেক মেয়ে আছে, অনেক মা আছেন যারা ঘরে বসে কিছু করতে চান, কারণ তাদের পক্ষে বাসা থেকে বের হয়ে কিছু করা সম্ভব না। সেই জায়গায় এই কন্টেন্ট ক্রিয়েশন তাদেরকে সেই সুযোগটা করে দিচ্ছে। ফেসবুক, ইউটিউব এইসব এমন একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে যেখান থেকে ঘরে বসে নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে বেশ কিছু টাকা ইনকাম করা সম্ভব হচ্ছে। তো এই জায়গায় যে কন্টেন্ট ক্রিয়েশন করে তার বাবা মাকে গাড়ি গিফট করতে পারে, সে জায়গায় আমি বলবো তার কন্টেন্টগুলোর কোয়ালিটি সেরকম ছিল। সে পরিশ্রম করেছে, তার মেধা লাগিয়েছে, তার সময় দিয়েছে এবং সেটারই একটা রেজাল্ট হিসেবে এটা এসেছে। ইনফ্যাক্ট আমার তো মনে হয় যে এটা থেকে অনেকেরই ইন্সপায়ার হওয়ার কথা এবং তাকেও অ্যাপ্রিসিয়েট করার কথা। কিন্তু আমাদের যে অবস্থা, আমরা বাঙালিরা একটা জিনিস তো একদমই করতে পারি না, সেটা হচ্ছে একজন অনেক উঠে যাচ্ছে সেটা আমরা কোনোভাবেই সহ্য করতে পারি না এবং একদল সেখানে পৌঁছে যায়, কিভাবে তাকে নিচে নামানো যায় এটা নিয়ে। তো এই চিন্তাধারা থেকে আসলে আমরা যতদিন বের হতে পারবো না ততদিনই আমাদের কারো পক্ষে সম্ভব না কিছু করা। কারণ যদি আমরা নিজ নিজ জায়গা থেকে সবসময় পজিটিভ চিন্তা করার চেষ্টা করি, অন্যকে সাহায্য করি, তখনই হয়তো আমরা নিজেরাও সাকসেসফুল হব। তো শেষে আসলে আমার যে ব্যক্তিগত মতামত সে অনুযায়ী আমি বলবো যে তিনি আসলে অনেক ভালো একটা কাজ করেছেন, যেটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। সো এই তো, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।